আমরা প্রতিদিন নানা রকম খাবার খাই, কিন্তু জানেন কি, আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইওয়াসাল্লাম এমন কিছু খাবার পছন্দ করতেন যেগুলো শুধু স্বাদের দিক থেকেই নয়, স্বাস্থ্য ও পুষ্টির দিক থেকেও অমূল্য। আজকের ভিডিওতে জেনে নেব নবীজির প্রিয় দশটি খাবার ও তাদের আশ্চর্যজনক উপকারিতা। বিশ্বাস করুন, এই খাবারগুলো আমাদের দৈনন্দিন জীবনে আনলে শরীর ও আত্মা দুটোই হবে সুস্থ ও প্রশান্ত। বর্তমান বিজ্ঞান এটাই প্রমাণ করে যে রাসূল সাল্লাল্লাহু আলহিহাসাল্লাম যে খাবারগুলো গ্রহণ করতেন সেগুলি ছিল সর্বোচ্চ স্বাস্থ্যসম্মত ও পুষ্টিকর খাবার। রাসূল সাল্লাল্লাহু আলহিহাসাল্লামের প্রিয় খাবারের মধ্যে দশটি প্রিয় খাবার। খেজুর। রাসূল সাল্লাল্লাহু আলহিহাসাল্লামের সবচেয়ে প্রিয় খাবার খেজুর। তিনি খেজুর সবচেয়ে বেশি পছন্দ করতেন। খেজুর এমন একটি ফল যা গাছে ধরার পর থেকে শুকিয়ে যাওয়া পর্যন্ত খাওয়া যায়। নিয়মিত খেজুর খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, কোষ্ঠকাঠিন্য দূর হয় ও চোখ ভালো থাকে। মধু ও কালোজিরা। রাসূল সাল্লাল্লাহু আলহিহাসাল্লাম বলেছেন, মধু ও কালোজিরা মৃত্যু ছাড়া সকল রোগের ঔষধ। অনেকে এর উপকারিতা পায় না। মধু ও কালোজিরার উপকারিতা পাওয়ার জন্য খাঁটি মধু এবং কালোজিরা খাওয়া লাগবে। রাসূল সাল্লাল্লাহু আলহিহাসাল্লামের হাদিস সবসময় সত্য, কখনো মিথ্যা হতে পারে না। দুধ। রাসূল সাল্লাল্লাহু আলহিহাসাল্লামের প্রিয় খাবারের তালিকায় ছিল দুধ। রাসূল সাল্লাল্লাহু আলহিহাসাল্লাম গরুর দুধ অনেক পছন্দ করতেন। গরুর দুধ পান করলে মেধাশক্তি বৃদ্ধি পায় ও স্মরণশক্তি বৃদ্ধি পায়। রাসূল সাল্লাল্লাহু আলহিহাসাল্লাম বলেছেন, তোমরা গরুর দুধ বেশি পান করো এবং গরুর গোস্ত কম খাও। বর্তমান বিজ্ঞান বলেছেন গরুর দুধের মধ্যে অনেক উপকারিতা আছে, আর গরুর লাল গোস্ত অনেক ক্ষতিকারক। কদু বা লাউ। রাসূল সাল্লাল্লাহু আলাইওয়াসাল্লামের প্রিয় খাবারের অন্যতম ছিল কদু বা লাউ। সবজি জাতীয় খাবারের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইওয়াসাল্লাম লাউ বেশি পছন্দ করতেন। একবার রাসূল সাল্লাল্লাহু আলাইওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে নিয়ে দাওয়াতে গিয়েছিলেন। দাওয়াতের মধ্যে লাউ দিয়ে গোস্ত রান্না করে দিয়েছিলেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইওয়াসাল্লাম গোস্তগুলোকে একপাশে সরিয়ে লাউগুলো বেছে বেছে খেলেন। তখন সাহাবীরা বললেন, হে রাসূলুল্লাহ, আপনি কি লাউ বেশি পছন্দ করেন? রাসূল সাল্লাল্লাহু আলাইওয়াসাল্লাম বললেন, হ্যাঁ, আমি লাউ বেশি পছন্দ করি। তরমুজ ও শশা। রাসূল সাল্লাল্লাহু আলাইওয়াসাল্লামের প্রিয় খাবারের মধ্যে তরমুজ এবং শশা অন্যতম ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইওয়াসাল্লাম শশা এবং তরমুজ একসাথে খেতেন। হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইওয়াসাল্লাম যখন তরমুজ খেতেন তার সাথে খেজুর মিস করে খেতেন। তরমুজ এবং শশা ভিটামিন সি সমৃদ্ধ খাবার। তরমুজ এবং শশা বেশি খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। জয়তুন। জয়তুন রাসূল সাল্লাল্লাহু আলাইওয়াসাল্লাম বেশি খেতেন। রাসূল সাল্লাম বলেছেন, তোমরা জয়তুন খাও এবং জয়তুনের তেল খাও। বাংলাদেশে জয়তুন হল জলপাই বা অলিভ অয়েল। বাংলাদেশের জয়তুনের সাথে আরবের জয়তুনের অনেক ব্যবধান আছে। আরবের জলপাই একটু ছোট হয় এবং স্বাদ অনেক বেশি হয়, আর বাংলাদেশের জলপাই একটু বড় হয় এবং অনেক টক হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জয়তুন গাছের মধ্যে আল্লাহ তাআলা অনেক পরিমাণ বরকত দিয়েছে। জয়তুন হচ্ছে ভিটামিন ই। জয়তুনের মধ্যে স্বাস্থ্যগত অনেক উপকার আছে। তিন ফল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন ফল অনেক পছন্দ করতেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মাধ্যমে তিন নামে একটি সূরা নাজিল করেছেন। তিন বাংলাদেশের ডুমুর নামে পরিচিত।
ডুমুর ফল গ্রামাঞ্চলে বেশি পাওয়া যায়। তিন ফলের মধ্যে অনেক উপকার আছে। এক টুকরো ডুমুরের মধ্যে অনেক উপকার থাকে। ডুমুর নারী পুরুষের শরীরে শক্তি বৃদ্ধি করে, মরণব্যাধি ক্যান্সার থেকে রক্ষা পাওয়া যায়। কিশমিশ। কিশমিশ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পছন্দের একটি খাবার। হজরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য প্রতিদিন কিশমিশ ভিজিয়ে রাখা হতো। তিনি সকালে উঠে কিশমিশ এবং কিশমিশের পানি উভয়টাই পান করতেন। তাজা আঙ্গুর ফলকে শুকিয়ে কিশমিশ বানানো হয়। কিশমিশের মধ্যে অনেক উপকারিতা আছে। আঙ্গুর। আঙ্গুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় ফলগুলোর একটি। এই ফলটি আকারে ছোট হলেও এর ফলের মধ্যে অনেক উপকারিতা আছে। আঙুরের মধ্যে ভিটামিন এ, বি, সি উপাদানগুলো আছে। আঙুর ফলের ভিটামিন সি ত্বক ঠিক রাখে, বয়সের ছাপ কমাম। ডালিম। ডালিমের মধ্যে অনেক উপকার আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় খাবারের মধ্যে ডালিম একটি অন্যতম খাবার। এই ফলটিকে পৃথিবীর প্রত্যেকটি দেশে মোটামুটি পাওয়া যায়। এক এক দেশে এক এক নামে ডাকা হয় ফলটিকে। এই ফলটিকে কোনো কোনো দেশে ডালিম, কোনো দেশে আনার, আবার কোনো দেশে বেদানাও বলা হয়। এই ছিল নবীজির প্রিয় দশটি খাবার ও তাদের অসাধারণ গুণাবলী। আমাদের উচিত শুধু শুনে যাওয়া নয়, বরং চেষ্টা করা জীবনে অন্তত কিছুটা হলেও এই সুন্নত খাবারগুলো অনুসরণ করার। এতে যেমন শরীর হবে সুস্থ, তেমনি ঈমান ও আমলও হবে শক্তিশালী। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ আমাদের সবাইকে সুস্থতা ও বরকতময় জীবন দান করুন। আমিন।